যখন ফেসবুক থেকে প্রথম ইনকাম করছিলাম, আপনারা সবাই একবার ঢোল ঢাক পিটায়া সবাই বলছিলেন যে জাকিরে আর আদরে হচ্ছে আমার হচ্ছে ট্রিট দেওয়া দরকার। এখন আপনারা বলেন যে আপনাদের জাকি ভাইয়া নতুন গাড়ি কিনছে, একদম ব্র্যান্ড নিউ কার, তো ওর কি আমাদেরকে ট্রিট দেওয়া দরকার না? তো আমাকে ফোন করে বলল, জাস্ট 2 দিন আগে সে গাড়ি কিনছে, আমাকে বলল ওর আজকে অফ, অনামিকা আমি গাড়ি নিয়ে আসতেছি স্টোরের সামনে। তো আমি এর আগে জানতাম না যে ও এত ভালো ড্রাইভিং করতে পারে। আমি বলতাম যে না আল্লাহ তুই জানি কই কই লাগাই দিবি। তো যাই হোক, এখন হচ্ছে সে আমাদের স্টোরের সামনে আসছে ও নতুন গাড়ি নিয়ে। আমার অনেক বেশি ভালো লাগছে গাড়িটা, because of black colour এমনিতেই আমার অনেক পছন্দের কালার। আর আমি ওরে চেতাইতেছিলাম যে কুত্তা তুই নতুন গাড়ি কিনছো তার আমাদের ট্রিট দেস নাই আর গাড়ি নিয়ে চলে আসছ, যা গাড়ি দেখবো না, চলে যাবো ভিতরে কাজ করবো, বাই বাই, আমি এখন বাসায় চলে যাবো, তোরা এই গাড়ি নিয়ে বইসা থাক। আর ও হচ্ছে বলতেছিল যে ট্রিট দিব, ট্রিট দিব, ট্রিট দিব। সো আপনারা সবাই এখন কমেন্ট করে বলবেন যে জাকি ভাইয়া ট্রিট দেন, ওকে? আর এখন আপনারা এটাও কমেন্ট করে বলবেন অবশ্যই যে ওর গাড়িটা কেমন হয়েছে। আপনি যদি জীবনে হার্ড ওয়ার্কার হন, আপনার প্রতিটা হচ্ছে কি বলে শখ পূরণ হবে, আপনার সাকসেস একদম হাতের মুঠোয় থাকবে। এটা হচ্ছে জাকি জলযন্ত্র প্রমাণ। জাকি অনেক বেশি হার্ড ওয়ার্কার, ও অনেক কাজ করে এখানে, অনেক অনেক মানে দিনে হচ্ছে এক সপ্তাহ 70 ঘন্টার উপরেও কাজ করে। তো যাই হোক, আমরা এখন ওর সাথে মানে রাগ দেখাইতেছিলাম যে তুই আমাদের জন্য খালি হাতে চলে আসছ, মিষ্টিও নিয়ে আসস নাই আর আমাদের ট্রিট দেস নাই। পরে হচ্ছে বলতেছে যে হ্যাঁ পরে দিমু ট্রিট, পরে দিমু, এই সেই আমাকে ভং ভাং বুঝাইতেছে। এখানে আমি হচ্ছে ওমরের সাথে একটু দুষ্টামি করতেছিলাম, ও হচ্ছে পাশের দোকানেই কাজ করে। আমরা সবাই হচ্ছে ফ্যামিলি মেম্বারের মতো, একবারে একেবারে আমাদের ভাই মনে হয় যে এটা আমার ছোট ভাই, এটা আমার ফ্যামিলি মেম্বার, সবাই আমরা অনেক একেবারে এনজয় করি কাজটাকে। আর আমাকে হচ্ছে এক সেকেন্ডের জন্য এই বাচ্চারা শান্তি দিবে না, যখনই আসবে আমার সাথে এত দুষ্টামি, মানে ওদের সাথে থাকলে আমি মনে হয় কি আমি ওদের এজের হয়ে গেছে। আমাকে আইসা বলতেছে যে নে কান্না করছিলি না মিষ্টির জন্য, এই দেখ হচ্ছে তোরে ট্রিট দিয়ে দিছে, আমরা তোর জন্য মিষ্টি নিয়ে আসছি। তো এখন হচ্ছে ভাইয়া গাড়ি দেখতেছিল, তো আমিও বলতেছিলাম যে কেমন লাগছে, ভাইয়া বলতেছিল অনেক সুন্দর হয়েছে। ব্ল্যাক কালার এমনিতেই সবার পছন্দের কালার। তো ও আমাদের জন্য সবার জন্য মিষ্টি নিয়ে আসছে, আমি জানি নাই, ও আমাদের সারপ্রাইজ দিছে মিষ্টি নিয়ে আইসা। তো যাই হোক, thank you so much যাকে মিষ্টি খাওয়ানোর জন্য। বাট বড় কি বলে ট্রিট কিন্তু বাকি আছে, সবাই কমেন্ট করে বলবেন যে জাকি ভাইয়া ট্রিট দেন, তাহলে ও ট্রিট দিবে। আর এই ফাঁকে বলে নে, আমি কখনোই আপনাদেরকে বলি না যে তেমনভাবে, মানে বলি মাঝে মাঝে, বাট আমি তেমনভাবে বলি না যে প্রতিটা ব্লগার যেভাবে বলে যে please subscribe my YouTube channel, please আমার ফেসবুক পেজে ফলো করবেন। সো আপনারা যদি আমার ভিডিওগুলো পছন্দ করেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করে যাবেন আর পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আর পরবর্তী ভিডিওতে আমরা জাকির ট্রিট খাইতে পারি, সবাই কমেন্ট করবেন যে জাকি ভাইয়া আমাদের ট্রিট দেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।